প্লাস্টিকের রাস্তা তা আবার হয় নাকি? অবিশ্বাস্য হলেও সত্যি, এখন প্লাস্টিক দিয়েই তৈরি হচ্ছে রাস্তা। যে শুনছে সেই থ, মুখে একটাই প্রশ্ন, প্লাস্টিকের রাস্তা সে আবার হয় নাকি? হ্যাঁ হয়। বিদেশের নজির আগে দেখা গিয়েছিল, কিন্তু ভারতে প্রথম এমন পরিবেশ বান্ধব রাস্তা তৈরি হয়েছে 2023 সালের মে মাসে পূর্ব বর্ধমানের রায়না 2 নম্বর ব্লকে মাত্র 22 লক্ষ টাকায় 320 মিটার জুড়ে সেই পরীক্ষামূলক রাস্তা তখন সাড়া ফেলে দিয়েছিল। আর এবার আরও এক ধাপ এগিয়ে ইতিহাস গড়ল নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের মানিকনগর গ্রাম। বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তৎপরতায় এবং পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় প্রায় 38 লক্ষ টাকা ব্যয়ে তিনটি রাস্তার নির্মাণ কাজ শুরু হয়েছে আজ থেকে। গ্রাম জুড়ে শুরু হয় উৎসবের আমেজ, আদিবাসী নৃত্য, অতিথি আপ্যায়ন, হাসি খুশিতে আজ যেন উৎসবের রূপ নিয়েছে গোটা মানিকনগর। প্রধান ইঞ্জিনিয়ারিং তত্ত্বাবধানে কাজ শুরু হয়েছে। উপস্থিত ছিলেন বিধায়ক, পঞ্চায়েত সদস্য, বিপুল সংখ্যক গ্রামবাসী। ইঞ্জিনিয়ারদের সূত্রে জানা গেছে, 1000 কেজি প্লাস্টিক বর্জ্য পরিশোধন করে তার প্রায় 550 কেজি প্লাস্টিক দানা, সেই দানাই মিশছে রাস্তায় বিছানো বিটুমিনের সঙ্গে। ফলে প্লাস্টিক দূষণও কমছে আর হচ্ছে মজবুত দীর্ঘস্থায়ী রাস্তা। গ্রামবাসীর মুখে হাসি। আগে ভাবতাম আমাদের গ্রামে কেউ ফিরেও তাকায় না, বললেন এক বৃদ্ধা। আজ দেখছি আমাদের গ্রামও আধুনিকতার পথে হাঁটছে। প্লাস্টিক যা একসময় অভিশাপ ছিল, আজ সেই প্লাস্টিকই আশীর্বাদ হয়ে ফিরেছে।
ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকনগর চরে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই। তারপরে ঘোরতর বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছিলাম না। কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা, যেটা চলতি কথায় বলে, সেই রাস্তা আজকে এখানে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা, তার জন্য আজকে কাজ দেখতে আসা।
তো সেক্ষেত্রে
নগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো, সেজন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন, সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা, যাতে নদিয়া জেলাতে, এন্টায়ার নদিয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে। ইভেন আপনাকে বলছি, এই যে টোটাল কাজটা হচ্ছে, এই কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে, যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের কাছে পাঠানো হবে। এটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ দেখবে যে এই কাজটা মানিকনগরে হয়েছে। এবং আগামী কাল পরশু কাজ তো চলবে, তখন অন্যান্য ব্লকের, মানে শান্তিপুর ব্লক ছাড়া অন্যান্য ব্লক থেকে লোকে আসবে কাজটা দেখতে, যে কিভাবে হচ্ছে, সেটা পুরোটা বুঝে নিতে, যে কতটা প্লাস্টিক দিতে হবে, কতটা ভাগে দিতে হবে, কিভাবে হচ্ছে, টোটালটা দেখতে মানুষ আসবে।
এটা কি ব্যয় বরাদ্দ কম হয় না বেশি হয়?
না, ব্যয় বরাদ্দ কম বা বেশির থেকেও বড় কথা হচ্ছে লাস্টিং পাওয়ার, অর্থাৎ এই পিচের রাস্তার যে ক্ষমতা, সেটা অন্যান্য থেকে, অন্যান্য পিচের রাস্তার থেকে অনেক বেশি হবে। ধরুন ভারী লোড গাড়ি গেলে রাস্তাটা চওড়া লম্বা আপনা আপনি হয়ে যাবে, যেহেতু ভেতরে প্লাস্টিক আছে। আমি কখনোই বলছি না যে লেন্থ বড় হয়ে যায়, ব্যাপারটা তা নয়, চলতি কথায় বোঝাবার জন্য বলছি। আর একটা কথা হচ্ছে, পিচের সব থেকে বড় শত্রু হচ্ছে জল। তা বৃষ্টি তো আপনি আটকাতে পারবেন না, কিন্তু প্লাস্টিক যখনই থাকবে তখনই সে সেটাকে ঠিক জায়গায় জলটাকে বার করে দেবে। ফলে এই রাস্তার যে লংজিভিটি সেটা অনেক গুণ বেশি হবে। এটা পিউরিফাইড জল যেমন শুনেছেন, 1000 কেজি প্লাস্টিক থেকে আমরা 500 গুঁড়ো বার করতে পেরেছি, পুরো প্রায় পিউরিফাইড হয়। যেমন পিউরিফাইড জল তেমন এটা পিউরিফাইড প্লাস্টিক। ধরুন আমাদের 6টা অঞ্চলের একটা জায়গা তৈরি করা হয়েছে বেলঘরিয়া 2-তে, যেখানে টোটাল প্লাস্টিকটা যায়, সেখানে একটা মেশিন থেকে এটাকে বার করা হয়। তাহলে 1000 কেজি প্লাস্টিক কিন্তু আমরা রাস্তার কাজে ব্যবহার করলাম। অর্থাৎ পরিবেশ দূষণের ক্ষেত্রে সব থেকে বড় যেটা শত্রু আজকের যুগে দাঁড়িয়ে সারা বিশ্ব বলছে প্লাস্টিক, সেটাকে আমরা রাস্তার কাজে ব্যবহার করছি। অর্থাৎ সারা শান্তিপুর ব্লকের 1000 কেজি প্লাস্টিকের গতি হয়ে গেল। এটাও একটা কম বড় কথা নয় কিন্তু।
মানে
বোম্বের একটি ল্যাব আছে, গ্লোবাল ল্যাব, সেই ল্যাবে বোম্বেতে টেস্ট হবে। গ্লোবাল ল্যাব আমাদের জেলাতেও আছে, সেখানকার নিয়ে যাওয়া হবে যে গুণগত মানটা একদম সঠিক আছে কিনা সেটা দেখবার জন্য।
তো আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে এগুলো দেখেছি, তো এখন বাস্তবে হচ্ছে, এই জন্য আমরা তো খুবই এক্সাইটেড আর গর্বিতও রয়েছি।
তো কখনো ভাবতে পেরেছিলেন মানে এরকম প্লাস্টিকের রাস্তা?
না, আমরা কখনো ভাবতে পারিনি। আগে তো আমরা এখানে ইটের রাস্তা ছিল, তো এখন হচ্ছে, আমরা খুব খুশি এর জন্য।
মানে পিচের থেকে সরাসরি একদম প্লাস্টিকের রাস্তা।
হ্যাঁ।
আর এই পরিবেশ বান্ধব যেটা, সেটাও তো আপনাদের বাড়ি বাড়ি থেকে যে সংগ্রহ হয় প্লাস্টিকগুলো,
হ্যাঁ, এগুলো সংগ্রহ হচ্ছে, তো সকালবেলায় নিয়ে গেছে।
তো সেইগুলো থেকেই ধরুন আবার পিউরিফাই হয়ে এখানে আসছে।
হ্যাঁ।
তো কি মনে করছেন এতে কি হবে?
খুব ভালো হবে, পরিবেশটা মুক্ত হবে।
আসলে সত্যি মানিকনগরবাসীর কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত এবং ঐতিহাসিক দিন। এত সুন্দর রাস্তা বিধায়কের প্রচেষ্টায় আমরা পাবো সেটা কোনোদিনই কল্পনা করিনি। তো তার জন্য বিধায়ক সাহেবকে অনেক অনেক ধন্যবাদ।
এর আগে এই রাস্তা শুনেছেন বা দেখেছেন?
এর আগে সমাজ মাধ্যমে শুনেছি যে হচ্ছে অন্য অন্য জায়গায়, কিন্তু প্লাস্টিককে যে আবার রিসাইকেল করে এভাবে ব্যবহার করা যাবে সেটা সত্যি অকল্পনীয়।
এই এলাকা থেকেও তো প্লাস্টিক সংগৃহীত হয়।
এই এলাকাতে সংগৃহীত হয়, কিন্তু সেভাবে হয় না। তবে আগামী দিনে চিন্তা ভাবনা আছে যে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
বা এই যে শান্তিপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা থেকে সংগৃহীত হচ্ছে সেটা, তারপরে সেটাকে রাস্তায় এমনি রাস্তার কোনো খারাপ দিক দেখলেন নাকি?
রিসাইকেল করে সেটা করা হয়।
মানে গেল পিচ্ছিল হয়ে যাচ্ছে বা কিছু?
না, আমি আপাতত যে যতটুকু দেখলাম না, খারাপ দেখলাম না।
ইঞ্জিনিয়ার কি বললেন?
তবে ইঞ্জিনিয়ার সাহেব যেরকমভাবে বললেন, তো ওরকমভাবে যদি হয় তো আশা করি রাস্তাটা খুব সুন্দর হবে এবং অনেকদিন টেকসই হবে।
বাইরের ছবিতে দেখতাম, সেটা আমাদের মানিকনগর গ্রামে আজ প্রথম হচ্ছে।
তো এই প্লাস্টিকের রাস্তাতে এমনি পিছলে যাওয়াটা বা কোনো ভয় টয় নেই?
প্লাস্টিক রাস্তা। না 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 না,
তো কেমন মনে হচ্ছে এই যে মানিকনগর সম্পর্কেও তো অনেক দূর দূর চলে যাচ্ছে?
আমাদের মানিকনগরকে কেউ চিনতই না। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, এমএলএ সাহেব, এরা প্রযুক্তিটা এখানে প্রথম নদিয়া জেলার মধ্যে প্রথম শুরু করেছে।
তো।
Bureau report, ARANG NEWS, Nadia.